আসছে বিপিএল, ছাড়িয়ে যাবে আগের সবগুলো আসরকে। অন্য সব আসরের ম্যারমেরে উইকেটেও আসবে পরিবর্তন, খেলা হবে স্পোর্টিং উইকেটে। ফারুক আহমেদের নেতৃত্বাধীন বোর্ড দায়িত্ব নেয়ার পর থেকে এমন আশার বাণী শুনিয়ে আসছে বিসিবি। বিসিবির প্রতিশ্রুতির ছাপ লক্ষ্য করা যায় দলগুলোর স্কোয়াডের দিকে নজর দিলেই। বিপিএলের বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালও দল গুছিয়েছে সব হিসেব নিকেশ কষেই। স্কোয়াডে রেখেছে দশ জন পেসার। কন্ডিশন এবং পরিস্থিতি বিবেচনায় দলটার হাতে রসদ আছে, অপশন থাকছে অনেক বেশি। নিঃসন্দেহে বরিশালের পেস অ্যাটাকের সবচেয়ে বড় নামটা তারা ঘোষণা করেছে সপ্তাহখানেক আগেই, আঠারোই ডিসেম্বর। ঠিকই ধরেছেন, পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি মাঠ মাতাবেন ফরচুন বরিশালের জার্সি গায়ে। নতুন বলে দারুণ কার্যকরী এই পেসার, করাতে পারেন ইনসুইং আউটসুইং দুটোই। ডেথেও জুড়ি মেলা ভার আফ্রিদির। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখন পর্যন্ত পঁচাত্তর ম্যাচ খেলেছেন আফ্রিদি। চলতি ডিসেম্বরেই পূরণ করেছেন উইকেটের সেঞ্চুরি। স্বীকৃত টি টোয়েন্টিতে আফ্রিদির আছে দুইশো ম্যাচ খেলার অভিজ্ঞতা, যেখানে তার শিকার করা উইকেট সংখ্যা দুইশো পঁচাশিটি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এর আগেও বিপিএল খেলার অভিজ্ঞতা আছে পাকিস্তানি এই পেসারের। খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ঢাকা ডায়নামাইটসের হয়ে। তাই বাংলাদেশের কন্ডিশনে খেলার বিস্তর অভিজ্ঞতাও এবারের আসরে পুঁজি হবে আফ্রিদির, যাতে আসল ফায়দাটা হবে তামিম ইকবালের ফরচুন বরিশালের। দীর্ঘদিন ইনজুরির সাথে লড়াই করে নিজেকে প্রস্তুত করেছেন বাংলাদেশি পেসার ebadot hossain. ম্যাচ খেলার জন্য সম্পূর্ণ ফিট। আসর জুড়ে ফরচুন বরিশালের পেস অ্যাটাকের নেতৃত্বও থাকবে ইবাদতের কাঁধেই। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ইবাদত খেলেছেন মাত্র চারটা ম্যাচ, যেখানে তার শিকার করা উইকেট সংখ্যা সাত। স্বীকৃত টি টোয়েন্টিতে আটান্ন ম্যাচে বাষট্টি উইকেট আছে তার নামের পাশে। ইনজুরি কাটিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরলেও এবারের বিপিএল আসরটা ইবাদতের মূল অ্যাসাইনমেন্ট হতে যাচ্ছে। আর বিপিএল রাঙাতে নিশ্চিতভাবেই ব্যাকুল হয়ে থাকবেন তিনি। ইবাদত বাদেও বরিশালের ডেরায় থাকছেন সদ্য শেষ হওয়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাংলাদেশ দলের টি টোয়েন্টি স্কোয়াডের ডাক পাওয়া পেসার রিপন মণ্ডল। আছেন শহীদুল ইসলামের মতো প্রমিজিং দেশি পেসার, সুযোগ পেলেই যারা কেড়ে নিতে পারেন লাইমলাইট। ব্যাটিংয়ের পাশাপাশি পেস বোলার হিসেবে বরিশালের এক্স ফ্যাক্টর হতে থাকছেন উইন্ডিজ ক্রিকেটার kyle mayars. গেল আসরে বরিশালের শিরোপা জেতার পেছনে যার অলরাউন্ড নৈপুণ্য ছিল অন্যতম হাতিয়ার। বরিশালের ডেরায় থাকছেন সাউথ আফ্রিকান পেসার নান্দ্রে বার্গারও। আইপিএলের রাজস্থান রয়্যালসের মতো দলের হয়ে মাঠ মাতানোর অভিজ্ঞতা আছে এই পেসারের। আছেন ইংলিশ পেসার জেমস ফুলার, গেল আসরেও খেলেছেন বরিশালের জার্সি গায়ে। শাহীন আফ্রিদি ছাড়াও বরিশালের ডেরায় থাকছেন আরও তিন পাকিস্তানি পেসার। পাকিস্তানের জার্সি গায়ে আটচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলার অভিজ্ঞতা সম্পন্ন ফাহিম আশরাফ। এখনও আন্তর্জাতিক অভিষেক না হওয়া প্রতিভাবান দুই পেসার মোহাম্মদ আলী এবং জাহানদাদ খান। সব মিলিয়ে দারুণ পেস অ্যাটাক সাজিয়েছে সাউদার্ন আর্মিরা। শিরোপা ধরে রাখার প্রশ্নে যে বরিশাল বদ্ধপরিকর, তাদের সমৃদ্ধ পেস ইউনিটি সেই বার্তা দেয়। Kawsar Shanto, Cricfrenzy.